হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি চলে এলাম তিনটা রান্নার রেসিপি নিয়ে। প্রথমটা হচ্ছে পার্শে মাছ, ভেটকি মাছ দিয়ে কলা, এবং দ্বিতীয়টা হচ্ছে চিংড়ি এবং চিংড়ি এবং কুমড়া, আর শেষেরটা হচ্ছে গরুর মাথার চামড়া। তিনটাই আপনারা দেখতে পাবেন। ফার্স্টে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, কারণ আমাদের ভাজা মাছটাই পছন্দ সবার খেতে, বিশেষ করে আমার মেয়ে আর আমার শ্বশুর তো ভাজা মাছ ছাড়া খেতেই চায় না, এই জন্য ভেজে নিচ্ছি। ভাজা মাছটা রান্না করার জন্য আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর পরে পানি দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি কলাটা দিয়ে দিলাম। কাঁচকলা এমনি স্বাস্থ্যের জন্য ভালো। কাঁচকলা আলু দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমি এটা কষানোর পরে কারেন্টের চুলায় দিয়ে দেব, এতে আমার সময় বাঁচবে এবং গ্যাসও বাঁচবে। এই যে কারেন্টের চুলায় দিয়ে দিলাম, এতে আমার রান্নাটা দ্রুত হয়। এবং এখন আমি কুমড়ার জন্য মশলা কষাচ্ছি চিংড়ি মাছ দিয়ে। মশলা কষানোর পরে কুমড়াটা দিয়ে দিলাম। আমি হালকা ঝোল রেখে কুমড়াটা নামাবো। কুমড়াটা একদম ভাজি ভাজি করব না, হালকা ঝোল থাকবে এমনভাবে রান্না করব। কুমড়াটা ডিম দিয়ে রান্না করলে অনেক মজা হয়। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে করব। আমার কুমড়াটা এক সাইডে রেখে এখন আমি রান্না করব হচ্ছে গরুর মাথার চামড়া, যেটাতে অনেক ক্যালসিয়াম আছে। আমি প্রথমে তেল নিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ যা যা লাগে দিয়ে দিচ্ছি। এখন নিয়ে নিলাম বাটা মশলা, এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে ভালো করে একটু জাল করে নিতে হবে। এই যে বাটা মশলাগুলো দিয়ে দেবো, সবগুলো নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিলাম। এখানে ছিল পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা।
এখানে গুঁড়ো মশলাগুলো আছে। এখানে লবণ আছে, হলুদ, গুঁড়ো ঝাল, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব কিছু একসঙ্গে দিয়ে নাড়িয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিলে সব কিছুতে অন্যরকম মানে টেস্ট হয়। ভালো করে কষিয়ে নিলে তেলটা উঠে আসে। আমি কষিয়ে নিচ্ছি, একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন গরুর মাথা চামড়াটা দিয়ে দিলাম। এটা অনেক প্রোটিন, অনেক ক্যালসিয়াম, যাদের ক্যালসিয়ামের ঘাটতি আছে তারা এটা খেতে পারেন। এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এটাকে কষানোর এক পর্যায়ে আমি প্রেশার কুকারে দিয়ে দুইটা সিটি দিয়ে নেব। এটা খুব লেগে যায়, এজন্য অনবরত নাড়তে হবে। এই যে প্রেশার কুকারে দিয়ে দিলাম, কষিয়ে নিচ্ছি। তারপর প্রেশার কুকারে দিয়ে আরেকটু কষিয়ে নেওয়ার পরে আমি ছিটিয়ে দেবো। আমি এতে একটু চিনি অ্যাড করেছিলাম, টমেটো কেচাপ অ্যাড করেছিলাম। পরে রান্না শেষে আমি একটু পেঁয়াজ লাল করে ওপরে দিয়ে দিয়েছিলাম, এটা টেস্টটা অনেক ভালো আসছিল। আর এদিকে আমার মাছ আর কলা রান্না হয়ে গিয়েছে, আর মিষ্টি কুমড়াটাও হয়ে গেছে। আর এই যে গরুর চামড়াটার ফাইনাল লুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।